আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা পুরাতন ট্রাক্টরের মধ্যে বড় গাড়ি, শক্তিশালী গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকে এই গাড়িটা। গজরাজ nine five double zero, power steering, oil brake, ষোলো সাইজ চাক্কা, হাইড্রোলিক বডি সহ গাড়িটা বিক্রয় করা হবে। অল্প দামে, পানির দামে গাড়িটা বিক্রয় করা হবে। যারা কিনা শক্তিশালী গাড়ি খুঁজতেছেন অধিক মাল টানার জন্য, তারা তাদের জন্য এই গাড়িটা, তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা বিক্রয় করা হবে হাইড্রোলিক বডি সহ। যে অবস্থা আছে এই অবস্থায় গাড়িটা দোয়া দোয়া নাই, হ্যাঁ মহাজন টাকার প্রয়োজন বিক্রয় করে দিবে। গাড়িটা সাইডে কাজ করছিল, ওই সাইড থেকে ভিডিও করা হয়েছে। মাঝের চাকার রাবার রিং হাফ বিট আছে, সামনের চাকা অরিজিনাল ফুল বিট, মোটামুটি ফুল বিটের মতো কাছাকাছি আছে। গাড়িটা বিক্রয় করা হবে খুবই জরুরিভাবে। গাড়িতে কোনো গ্যাস নাই, মোবিল খাওয়া নাই, কোনো প্রকারের কাজ কাম নাই, নিবেন আর চালাবেন। শক্তিশালী একটা গাড়ি, ট্রাফিক কোম্পানির মধ্যে সবচাইতে বড় গাড়ি এটা। যদি যাদের বড় গাড়ি, শক্তিশালী গাড়ি দরকার, এই গাড়ি দেখতে পারেন। আর বিশেষ করে গাড়িটার দাম চাওয়া হচ্ছে চার লাখ টাকা, বডি সহ, হাইড্রোলিক বডি সহ চার লাখ টাকা দাম চাওয়া হচ্ছে। স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, যাদের পছন্দ হয় তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে আরেকটা গাড়ি আছে আশি পঞ্চাশ, আশি পঁচপান্ন, ট্রাফি আশি পঁচপান্ন গাড়ি আছে, ট্রাফি ফোরটি ফাইভ গাড়ি আছে।